সকালবেলা ঘুম থেকে উঠতে কিছুটা লেটই হয়ে গিয়েছিল, এই জন্য আজ আর হেঁটে যেতে পারলাম না, ভ্যানেই উঠে গেলাম। আমি আমার বাসার কাছে আরও দুজন আছে, ওদের সাথেই একসাথে যাচ্ছি আজ কয়েকদিন, এই জন্য প্রত্যেক দিন হেঁটেই যেতাম। তো আজকে আমার লেট হওয়ার কারণে আমরা তিনজনেই হচ্ছে ভ্যানে উঠে গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল মঙ্গলবার 4 নভেম্বর 2025। আমি তো আশা করব যে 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 প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, সুন্দর একটা মন্তব্য করবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। কথাটা প্রতিদিন বলি, বলতেই হয়, কিছু করার নেই। যাই হোক, আজকে অনেক সুন্দর জায়গায় গিয়েছিলাম, একদম মেন রোড, বিশ্ব রোড যেটাকে বলে, সেই রাস্তা দিয়ে, রাস্তার সাইডেই যে খুব সুন্দর ভিউ, সেই জায়গাগুলোতে আমি গিয়েছিলাম। অনেকেই না, অনেক আসলে কি সেরকম কেউ আমাকে জিজ্ঞেস করেনি। আমি যে স্পেসটা চেয়েছি আলহামদুলিল্লাহ সেই স্পেসটা আমার আপু ভাইয়া যারা আমার ভিডিও দেখেন তারা দিয়েছেন। আমি বলেছিলাম যে আমি সময় হলে বলবো কী কারণে আমি হচ্ছে বাইরে যাচ্ছি আজ কয়েকদিন। তো আমি দেখেছি যে কেউ ওভাবে করে জিজ্ঞেস করে না, বলেছে যে হ্যাঁ সময় হলে বলো। যাই হোক, অনেক কচুরিপানা দেখেছি, কচুরিপানা দেখে আমার মনে পড়ছে আমি জাস্ট গত রাতেই মনে হয় না কবে যেন রুমির ডায়েরি, রুমি আপু হচ্ছে, অনেকেই হয়তো চিনবেন তাকে, আপু বলতেছিল কচুরিপানা ফুলটা তার পছন্দ। আমি আগেও জানতাম আপুর এই ফুলটা পছন্দ অনেক, আপু এর আগেও বলেছে। তো ওটা মানে তার পরের দিনই ওটা দেখার পরে আমি পরের দিনই ওই ফুলটা দেখেছিলাম। তারপরে চালতা গাছ দেখলাম, এই চালতা আমরা খুব চাচ্ছিলাম একটা দিক, বাট দিল না তারা। যাই হোক, ওখানে কিছু রাজহাঁস ছিল। তো আমি পরে বাসায় চলে এসেছি। এসে আমি রান্নাঘরটা একটু গোছগাছ করলাম। আর যাদের সাথে গিয়েছিলাম আমাদের বাসার এদিকেও এসেছিলাম পরবর্তীতে, এই জন্য ওদের সবাইকে আমাদের বাসায় নিয়ে এসেছিলাম, একটু চা নাস্তা করাই দিলাম। পরে ওরা চলে গেল, আমি রান্নাঘরটা গুছিয়ে দিলাম, আম্মু রান্না করলো। আমার আগে আগে চলে এসেছে, আজকে অত বেশি দেরি হয়নি, 11টার মধ্যে বাসায় চলে এসেছিলাম, 11টার আগেই। তো আমার আর রান্না করতে ইচ্ছা করতেছিল না। আম্মুর হাত আগের থেকে একটু ব্যথা কম, আজ কয়েকদিন আম্মুই করতেছিল, সব রেডি করাই আছে। আমি জাস্ট রান্নাঘরটা যে অগোছালো হয়েছিল গুছিয়ে দিলাম, আম্মু রান্না করে ফেললো। এই কি একটা মাছ রান্না করেছে যেটা আমি খাবো না, আমি খাবো হচ্ছে পাতলা ডাল। এটা যে গতদিন যারা ভিডিও দেখেছেন তারা জানেন, বলেছিলাম না যে এই ডালটা যদি একটু বেঁচে যায় আমি পরের দিন খাবো। কি দিয়ে? এই যে ডিম ভাজি দিয়ে খাবো। মানে আজ আমি আলহামদুলিল্লাহ এত তৃপ্তি করে ভাত খেয়েছি, গরম গরম ভাত, ডিম ভাজি, সাথে পাতলা ডাল, আর একটু যে মিষ্টি কুমড়ো ভাজি যেটা আবার আমার খুব পছন্দ, সেটা দিয়েও খেয়েছি। ওটা আসলে রুটির জন্য করা হয়েছে, বাট আমি ভাত দিয়েও একটু খেয়েছি। মানে আমি কতদিন ধরে যে আবার এই ক্রেভিংসটা হচ্ছিলো, ডাল আমার পছন্দ, আলু ভর্তা পছন্দ ছিল না। হোস্টেলে আমাদের প্রচুর আলু ভর্তা দিত, মানে প্রতি বেলায় আলু ভর্তা থাকতো, আর যেটা আমি একদমই খেতে চাইতাম না, বাট এখন ওই জিনিসটাই মিস করি। আগে বলতাম কবে যে এই জিনিসটার হাত থেকে মুক্তি পাবো। যাই হোক, পরে আবার কদবেল মাখিয়ে রেখেছিল আম্মু, সেটা আমার জন্য একটু ছিল, সেটা আমি খেয়ে নিলাম। তারপর আজকে অনেকক্ষণ রেস্ট নেওয়ার টাইম পেয়েছি। আমি ওই যে আগে আগে চলে এসেছি, আর বাসায় এসে কিছুই করিনি, জাস্ট রান্নাঘর একটু গুছিয়েছি, ভাতটা আমি রাইস কুকারে জাস্ট ধুয়ে দিয়েছি, এই তাছাড়া আর কিছু করিনি। তো অনেকক্ষণ রেস্ট নিয়েছি, রেস্ট নিয়ে পড়াতে চলে যাচ্ছি। আজকে হাঁটতে হাঁটতে গেলাম পড়াইতে। লাস্টে একদিন না দুই দিন তো ভ্যানেই গিয়েছি। আর আসার সময় আসলে অনেক সন্ধ্যা হয়ে যায়, তো এই জন্য আমি ভ্যানেই চলে আসছি। আর একদিন সন্ধ্যায় আসার সময়, হেঁটে আসার সময় রাস্তায় আমি সাপ দেখেছিলাম, তারপর থেকে আমি আর হেঁটে আসছি না। তো এই যে কাকি হচ্ছে চা দিয়ে দিল, আর ওখানে আমার দুটো একটা ফুপিও এসেছিলো, আর ফুপির এক প্রতিবেশীর সাথে করে এসেছিলো। তো সবার সাথে গল্প করে আমি এই যে ভ্যানে চলে এসেছি। আর আমার সাথে সাথে চাঁদ মামাটাও যাচ্ছিল। পড়াইতে পড়াইতে বোন হচ্ছে জানলা দিয়ে দেখে বলতেছে, আপু এই বিকালবেলা, মানে তখনও সন্ধ্যা হয়নি, কত বড় চাঁদ, কি সুন্দর, এখনই কেন উঠছে? বলতেছে, কেন তুমি দেখোনি যে প্রায় দিনই তো হচ্ছে দিনের বেলায়, মানে একদম বিকালেই চাঁদ উঠে যায়। তো সেটা আবার আমি বাসায় এসেও একটু দেখলাম। তো চাঁদ দেখতে দেখতে আজকে আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।